সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা ফেসবুকে নতুন, তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো। যেমন মনে করেন, আপনার একদিনে ফেসবুকে সফলতা অর্জন করা যায় না। মনে করেন আপনি আজকে একটা ভিডিও ছাড়লেন, কালকে একটা ছাড়লেন, পরশুদিন একটা ছাড়লেন, ডেইলি পাঁচটা ভিডিও ছাড়লেন। কোনো ভিডিও তো দেখছেন আপনি বাইরে, মানে আপনার ভিউ হচ্ছে না, লাইক কমেন্ট হচ্ছে না, এটাতে আপনি যদি হতাশ হয়ে যান, তাহলে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। আপনাকে আপনার কাজ করে যেতে হবে। যতক্ষণ না আপনার এই একটা না একটা ভিডিও যখন ভাইরাল হবে, তখন আপনার ভিউ বাড়বে, লাখের উপর, 1 মিলিয়ন, 2 মিলিয়ন যখন ভিউ হয়ে যাবে এক সময়। যারা বর্তমানে দেখতেছেন, যারা ভাইরাল ব্যক্তিত্ব, যারা বর্তমানে আছে, ইউটিউবার বলেন বা ফেসবুক বলেন, এরা কিন্তু একদিনে সাফল্যের মুখ দেখে নাই। এরা অনেক কষ্ট করেছে, অনেক পরিশ্রম করেছে, অনেক সময় দিয়েছে এই ফেসবুকের পিছনে। আপনাকেও ঠিক সেম এইভাবে সময় দিয়ে যেতে হবে। একটা না একদিন না একদিন আপনি সাফল্যের মুখ দেখবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।